আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের হিনো একে ওয়ান জে গাড়িটা একটা রাফ টেস্ট করব। আজকে সেই রাফ টেস্ট নিয়ে হাজির হয়েছি। আমরা দেখতে পাচ্ছেন গাড়িটা এখন আমাদের বাসার সামনে রাখছি। গাড়িটা এখন আমরা লাস্ট যে ফিনিশিংটা এবং লাস্ট যে টেস্টটা রুমের মধ্যে বসে যাতে অরিজিনাল টেস্টে কোনো সমস্যা না হয় এই জন্য বাহিরে একটা টেস্ট দিচ্ছি, সাদা ছোটোখাটো। তো চলুন আমাদের নতুন ভিডিও শুরু করা যাক। আর এটা নিয়ে এখন বাইরে যাব এবং এটাকে যতটুকু পুশ করা যায় আমরা পুশ করবো ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটা অফরোডের জন্য কোয়ালিফাইড, মানে আমরা ভাঙাচোরা রাস্তার মধ্যে গাড়িটা চালাতে পারবো কোনো প্রকার সমস্যা ছাড়া, এবং এটার সাসপেনশনও খুবই স্মুথ, যার কারণে কোনো প্রকার ঝাঁকুনি এই বাসের বডিতে অনুভূত হয় না। এবং আমরা গাড়িটাকে ওইভাবেই চেষ্টা করেছি যাতে আমরা অফরোডে চালাতে পারি। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
ভাইয়া, তোমার গাড়িটা কেমন লাগলো বলো?
গাড়িটা ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
তারপর কোনো ক্ষোভ?
না, খুব বলতে তেমন কিছু না, একটু ডেলিভারি লেট হয়েছে ভাইয়া, এইটাই এটাই।
এইটাই, আর আর তো কোনো কিছু না। এমনি গাড়ি পেয়ে তুমি খুশি?
গাড়ি পেয়ে খুশি, হ্যাঁ।
তোমার গাড়ির অরিজিনাল যে কালারটা দিছিল ওই কালারটা আসছে?
জি আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে। এখন যে ইউজার এক্সপিরিয়েন্স জানাও, আর যদি কোনো সমস্যা হয় আমাদেরকে ফোন দিবা। ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলে যারা অথেন্টিক বাস লাভার, যারা হিনো একে ওয়ান জেকে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা এডিট করা। আমরা সাউন্ডটা এক্সট্র্যাক্ট করে অন্য ভিডিও থেকে এখানে অ্যাড করছি যাতে ভিডিওটা একটু রিয়েলিস্টিক একটা ভাইব পাওয়া যায়। চলুন তাহলে ভিডিওটা এনজয় করি। জানি না কতটুকু অরিজিনাল আমি করতে পেরেছি, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যাতে ভিডিওটা অরিজিনাল মনে হয়। তো চলুন আমরা খেলনার দুনিয়ায় ফিরে আসি। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে একটা ফিল্ডে আছি যেটা মাটির। আমরা এখানে আমাদের বাসটা চালাবো যাতে আমাদের সাসপেনশনটা ইজিলি বোঝা যায় এবং সাসপেনশনটা কিভাবে কাজ করতেছে সেটা আমরা বুঝতে পারি।
আমরা ভিডিও করতেছিলাম, বেশ ভালো কথা, কিন্তু আমাদের যে পোষা কুকুরটা আছে লিও, এই যে দেখেন সে ক্যামেরার সামনে এসে দাঁড়ায় রয়েছে নবাবের মতো, আর সে অলওয়েজ এভাবে থাকে, আর গাড়ি ঘোড়ার সামনে আসলে সেভাবে দৌড় দেয়। তো এটা তার সাথে আমরা মজা নিই মাঝে সাঝে, তাদের এই গাড়িটা নিয়ে মাঝে সাঝে দৌড়াদৌড়ি করি এবং সে গাড়ির কাছে কাছাকাছি আসে না। আমরা এটা ভালোই এনজয় করি, কারণ সে খুব লক্ষ্মী একটা কুকুর। সে আমাদের এসব যত জাহাজ আছে বা বাস আছে এগুলো ছেলে অন্যান্য ছেলেমেয়েদের থেকে দূরে রাখে, যাতে আমাদের গাড়ির কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেকে গাড়ি স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু লিও যদি পাশাপাশি থাকে বা লিও যদি আমার খেলনার আশেপাশে থাকে, সেক্ষেত্রে কেউ সাহস পায় না। গাড়ির সাসপেনশন যেটা রয়েছে সেটা যদি স্মুথ না হয়, সেক্ষেত্রে এইসব গাড়িগুলো এই ভাঙাচোরার মধ্যে থাকলে বা ভাঙাচোরা রাস্তার মধ্যে চললে একটা বিশাল দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। কারণ এই গাড়ির সাসপেনশন যদি স্মুথ না হয় সেক্ষেত্রে গাড়ি কাঁপাকাঁপি বেশি করবে এবং জয়েন্টগুলো আলগা হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যার কারণে আমাদের সাসপেনশনের দিকটা একটু ভালো মতো নজর রাখতে হয়। আর যদি গাড়িতে একটু ওজন বেশি হয় তাহলে তো আরও ভালো মতো দিকে নজর রাখতে হয়, কারণ আমাদের গাড়ির যে ওয়েট ক্যাপাসিটি সেটা যদি অধিক হয়ে যায় তাহলে ঝামেলা, তাহলে আবার সাসপেনশন বসে পড়বে। এটা ব্যাপক একটা প্যারার বিষয়। আপনারা দেখতে পারবেন আমাদের হানিফের যেই পিঙ্ক কালার গাড়িটা সেটা হিনো একে ওয়ানজের একটা গাড়ি। এই গাড়িটার কিন্তু সাসপেনশন খুবই স্মুথ। আমরা স্লো মোশনে ভিডিওগুলো করার চেষ্টা করেছি যাতে সাসপেনশনটা স্পষ্ট আপনাদের সামনে তুলে ধরা যায়। আপনারা দেখতে পারবেন আমাদের গাড়িতে কিন্তু ইন্ডিকেটর সিস্টেম রয়েছে। আমরা যখন গাড়িটা ডানে নিচ্ছি তখন আমাদের ডানের ইন্ডিকেটর জ্বলবে, আমরা যখন গাড়িটা বামে নিচ্ছি তখন আমাদের গাড়িতে বামের ইন্ডিকেটর জ্বলবে। এই সিস্টেমটা আমরা এই গাড়িতে দেওয়ার চেষ্টা করেছি। আমরা আগে কখনো এই সিস্টেমটা অন্য কোনো রিমোট কন্ট্রোল বাসে দেই নাই, এটাই প্রথম। এরপর থেকে আমরা যতগুলো রিমোট কন্ট্রোল গাড়ি তৈরি করব আশা করব সবগুলোতেই আমরা এগুলো দিতে পারি। এবং আমাদের যে বাসের যে মালিকগণ আছেন বা যারা গাড়িগুলো অর্ডার করেছেন তাদের পছন্দের ভিত্তিতে আমরা এগুলো গাড়িতে স্থাপন করে থাকি। এগুলোর জন্য এক্সট্রা কিছু ফি দরকার হয়, তাহলে যে কোনো রিমোট কন্ট্রোল গাড়িতেই আমরা এরকম ইন্ডিকেটর সেট আপ করে দিতে পারবো। আমাদের এই গাড়িটার স্পিড মিডিয়াম বলা চলে, সাধারণ যে রিমোট কন্ট্রোল গাড়িগুলো পাওয়া যায় তার থেকে একটু বেশি, কিন্তু এটার যে শক্তি সেটা সাধারণ রিমোট কন্ট্রোল গাড়ির থেকে প্রায় চার গুণ। এই গাড়িটা যে কোনো ঢালু জায়গা থেকে উপরে উঠে যেতে পারে এবং এই গাড়িটা যে কোনো সারফেসে চলতে পারে। বালু যেগুলো একটু ঝুরঝুরা বালু, মানে ভিজা বালু হলে সুবিধা, শুকনা বালু হলে গাড়িটা আটকে যায়। তবে যদি মাটি হয় সেক্ষেত্রে গাড়িটা কোনো প্রকার সমস্যা ক্রিয়েট করে না, গাড়িটা অনায়াসেই চলতে পারে। আপনারা দেখতে পারবেন গাড়িটা কিন্তু মাটি কামড়ায় চলে এবং সাধারণ কোনো ভাঙাচোরা রাস্তায় কোনো প্রকার সমস্যা হয় না। আমরা এখানে অনেকক্ষণ চালাচ্ছি কারণ আমরা নিজেরা বারবার চেষ্টা করতেছিলাম যে গাড়িটায় কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা ফাইন্ড আউট করা যায় কিনা, কারণ পরদিনই আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিব।
যার কারণে বারবার চেক করতেছিলাম যে গাড়িতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। আমরা গাড়ির সাথে যত অত্যাচার পারা যায় আমরা করি। আমরা গাড়িকে যদি ফুল স্পিডে নিয়ে কোনো ভাঙা রাস্তায় এভাবে ফালাই তাহলে গাড়ির সাসপেনশনের বারোটা বাজারই কথা, কিন্তু আমরা এভাবেই টেস্ট করি। আমরা রাফ টেস্ট না করলে গাড়ি কিন্তু ভাই কোয়ালিফাইড হবে না এবং মালিকের কাছে যে গাড়ি কাপঝাপ করবে। আমরা চেষ্টা করি গাড়িটা যত রকমের মানে চড়াও উতরাও আছে সেটা পার করে। আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু এখন বর্তমানে একটা এবড়ো থেবড়ো রাস্তায় যেখানে ঝুরঝুরা বালু, আমরা আমাদের গাড়ি এখানে নিয়ে আসছি টেস্ট করার জন্য যে গাড়ি এখানে চলতে পারে কিনা। এটা পাগল ছাড়া অন্য কেউ ট্রাই করবে বলে মনে হয় না, কারণ এত দামি গাড়ি নিয়ে এখানে তিরিং বিরিং করার সাহস একমাত্র N F S প্রোডাকশনেরই আছে। যে কোনো খারাপ রাস্তা বা যতটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্সে গাড়িতে চাকার সাথে মাটির স্পর্শ যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের গাড়ি চলবে, এতে কোনো সমস্যা নাই। আমরা এটা অন্তত শিওর হলাম যে এই গাড়িটা সাধারণ কোনো গাড়ির থেকে আলাদা। এই গাড়িটা যে কোনো এবড়ো থেবড়ো রাস্তায় চলতে পারে। এটা আমরা এই সব ভিডিও দেখেই কোয়ালিফাইড করে দিতে পারি। যেদিন আমি গাড়িটা চালাইছি আমি নিজে অনুভব করছি গাড়িটার ফিল কীরকম, এবং আলহামদুলিল্লাহ গাড়িটা ওভারঅল সব দিক দিয়েই পারফেক্ট। আমরা কখনোই গাড়িটা নিয়ে বিপদের শিকার হইনি বা গাড়িটা যখন চালাইছি কোনো প্রকার ঝামেলা ক্রিয়েট করে নাই, যতক্ষণ চালাইছি ততক্ষণই সে চলছে। আমরা গাড়িটা টানা দুই ঘন্টা চালাই, দুই ঘন্টা চালানোর পরে আবার আমরা চার্জে বসাই, চার্জে বসানোর পরে আবার আমরা চালানোর জন্য নিয়ে আসি। এভাবে বারবার টানা তিন থেকে চার দিন আমরা গাড়িটা চালাইছি, আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হয় নাই। আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন যিনি ডেলিভারি নিয়েছেন তিনি এসে কিন্তু একটা কমপ্লেন করছিলেন যে গাড়ির ডেলিভারি লেট। হ্যাঁ, আমাদের গাড়িটা ডেলিভারি দিতে অনেক লেট হয়েছিল, কারণ আমাদের এই যে গাড়িটা এটার বাজেট কয়েকবার বাড়ছে। মানে যিনি মালিক ছিলেন গাড়িটার উনি বারবার বলতেছিলেন ভাই একটু ভালো কোয়ালিটির গাড়ি তৈরি করবো, যার কারণে আমরা কয়েকবার বাজেট বাড়াইয়া ভালো একটা গাড়ি তাদেরকে তৈরি করে দিই। এবং আপনারা দেখতে পারবেন যে আমাদের কাজের আউটপুট আমরা চেষ্টা করি সবসময় একটা অরিজিনাল ভাইব দেওয়ার বা অরিজিনালভাবে চেষ্টা করার। জানি না আমার কাজ আপনাদের কাছে কেমন লাগবে, তবে যদি ভালো ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার ফেসবুক পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন এরকম আরও অনেক ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব একটা এনা হুন্দাই ইউনিভার্সের মডেল, যেটা বাংলাদেশে অনেক আগে থেকেই চলমান। তো আমরা ওটার শর্ট অলরেডি আপলোড করে দিয়েছি, ওটার লং ভিডিও শীঘ্রই আপলোড হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিত্য নতুন এরকম আরও বাংলাদেশি ভেহিকেল নিয়ে আমরা হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।